জয় মহাকাল, জয় বজরংবলী। কেমন আছেন বন্ধুরা সবাই? তো আজকে আমরা আবার পুচকিকে নিয়ে যাচ্ছি কল্পতরু মাঠে, তো একটুখানি বিকালবেলা খেলানোর জন্য। তো আগেও আপনাদেরকে কল্পতরু মাঠের একটা ব্লগ আপনাদের করে দেখিয়েছিলাম, তো আজকে সেই জায়গাতেই আবার যাচ্ছি, কারণ ও একটু হলে বিকাল হলে একটুখানি খেলতেও পাবে সেই জন্য। তো চলুন একদম ডাইরেক্ট আমরা পার্কে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি কল্পতরু মাঠে। আর এই যে আমরা এখন তিনজন আঁকার জন্য তিনটে টিকিটও কেটে নিয়েছি, 10 টাকা করে টিকিট। তো চলুন ভেতরে যাই এবার। মাম্মাম তুমি খেলতে এসছো? হ্যাঁ, কই দেখি কি আছে ওখানে? ওখানে কি আছে? ভূত? কই দেখি, এদিকে তাকাও। এই যে। তো দেখুন বন্ধুরা, আপনাদেরকে আগেও আমি পার্কটা দেখিয়েছিলাম আগে। তো এই যে ভেতরটা হচ্ছে খেলার জায়গা বাচ্চাদের জন্য। আর পার্কটা দেখুন, মানে গাছের কাটিং, ফুল গাছ সব কিছু দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে সাজানো আছে। আর এই যে পুচকি এখন চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। কি করছো মাম্মাম? কই? তো বন্ধুরা দেখুন, এখানে বিকাল হলেই সমস্ত বাচ্চারা কিন্তু চলে আসে তাদের বাবা মায়ের সঙ্গে খেলার জন্য। দেখুন এখানটা প্রচুর মানে বাচ্চা এখানে খেলতে এসছে। আমাদের পুচকিকে বেশিরভাগ দিনই নিয়ে আসা হয় না, হয়তো মাঝে সাঝে এক আধ দিন করে নিয়ে আসা হয়। আর দেখুন এসে দেখি কেমন খেলতে শুরু করেছে। মাম্মাম তুমি কি খাবে? ফুকা খাবে? কটা কটা দেখি দেখি দেখি। তো দেখুন বন্ধুরা, সমস্ত স্লিপ আছে, দোলনা আছে, সবেতেই বলছে চাপবো, কিন্তু যখন চাপাতে নিয়ে যাচ্ছি তখন কিন্তু একবারে চাপছে না, ও শুধু দৌড়ে বেড়াবে। হ্যাঁ দেখুন কোনটা, হ্যাঁ ওটা যাবে, টুপি পরবে তুমি এরকম? দেখুন এতক্ষণ ধরে, এখন এবারে বলটা খেলানো হচ্ছে, এতক্ষণ ধরে বল খেলছিল না। মার মার মার, পায়ে করে মার, পায়ে করে মারো, ইয়া করে মারো, মারো আমার দিকে মারো, এই মারো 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 মারো। দেখুন বন্ধুরা, এবারে ওর জন্য বল নিয়ে এসেছি বল খেলার জন্য। হ্যাঁ দেখুন লোকের বল যখন দেখছে চলে যাচ্ছে ওই দিক দিয়ে। মাম্মা মা ঠা কোথায় গেছে? চলে গেছে। ওই যে মা আর ওর মা দূরে রয়েছে ওই যে, কিন্তু ওখানে খেলতে চলে এসছে। দেখুন বল আনতে এবার ছুটছে ও।
দাও বলটা দাও, এই নিয়ে বললে হবে না, পায়ে করে মারো, পায়ে করে মারো বলটা। ও সেই পায়ে করবে না, হাতেতেই ও ধরবে, হাতে করেই ও ছুঁড়বে। দেখুন বন্ধুরা, এতক্ষণ ধরে বল করছিল, এবার দেখুন ব্যাট করছে। এই দেখুন কেমন ব্যাট করছে দেখুন। ওকে বলছে বলটা করতে হয় না, ওর ব্যাটটা ও নিজে নিয়েছে। এই দেখুন ডাস্টবিনটা রয়েছে, এখানে একটা কার্টুনের মুখ করা আছে। এবার ওইটাকে দেখে ও কি সব বলছে ওকে। যাও ওকে বলটা দিয়ে এসো মাম্মাম, দাদাকে বলটা দিয়ে এসো, যাও ওই বলটা দাদাকে দিয়ে এসো, এই দাদাটাকে দিয়ে এসো, হ্যাঁ দিয়ে এসো। এখানে দেখুন আরেকজন বাচ্চাকে পেয়ে দুজনে মিলে কেমন গড়াগড়ি দিচ্ছিল।
বেটু তাকাও, এদিকে তাকাও। ও বাবা, ও দাঁড়াচ্ছে না তো। আরে বাপ, আরে বাপ।
তো বন্ধুরা প্রায় এখন 5টা বাজতে চললো। তো পার্ক এখন শীতকালে 5টা অবধি খোলা। তো যদি এবারে আমাদের বেরিয়ে যেতে হবে এবার। তো যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, আর এরকম আরও ভালো ভালো ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। তো দেখা হচ্ছে বন্ধুরা আগামী ভিডিওতে, ততক্ষণের জন্য রাধে রাধে।